অনেক হয়েছে, ছি, মঙ্গলা মায়ের এই ব্যবহার। ত্রিশূল দেখাবে না, ত্রিশূল নিয়ে এত গর্ব। ত্রিশূল দিয়ে নাকি উনি মানুষ ঠিক করে। আমি কি ত্রিশূল পাবো না? আমি সমাজের উচ্চপদস্থ লোক এবং এইসব লাইনের ভিড়ে আমি দাঁড়াতে পারবো না। যদি না পাই তো আমি কিন্তু দেখে নেব। সত্যি মঙ্গলা মায়ের ব্যবহারটা কেমন হয়ে গেছে না? লোকদের এরকম ঠেলে ঠেলে ফেলে দিচ্ছে, তাই না? বয়স্ক মানুষ দেখছে না, যাকে তাকে পারে ঠেলে চুলে ফেলে দিচ্ছে, তাই না? সবটাই বলবো, সঙ্গে থাকুন, সবটাই প্রমাণ দিয়ে দিয়ে কথা বলবো। কিন্তু ওই লোকের মতো ওই রেকর্ডিং খাপচার তুলে নিয়ে সবাই দেখেন, সবাই জানেন, তাই প্রমাণ দিতে লাগবে না। শুনেছেন শোনা কথা, সেটা আমি উত্তর সাপেক্ষে আপনাদের সামনে তুলে ধরব। প্রথমেই ভিডিও শুরুতে যেটা বলবো, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, ওম নমঃ শিবায় হর হর মহাদেব, ওম নমঃ পার্বতী পতায় হর হর মহাদেব, রাধে রাধে, জয় মঙ্গলা মায়ের জয়। এ তো ভাবছেন যে থামলেনটা একরকম, আবার ইনি বলছেন আর একরকম, ব্যাপারটা কি? বলেছি না, থামলেন দেখে সবসময় বিবেচনা করবেন না, সবসময়ের জন্য বিবেচনা করবেন না। কারণ যে ওই কুখ্যাত যে গুন্ডাগুলো রয়েছে, যে খিস্তিবাজগুলো রয়েছে, তাদের কথাগুলো মেনশন করার জন্য এগুলো করতে হয়। তো চলুন প্রসঙ্গে আসি, বড় ভিডিও করব না, ছোট্ট করে একটা কথা বলি। অনেক এলিগেশনস আবার, মানে একটা মানুষকে কি করে কি করে কি করে একটা মহিলাকে হেনস্থা করা যায়, ছোট করা যায়, ছোট কলিযুগ তো, মহিলাদের আক্রমণ না করলে তো পুরুষত্ব দেখানো যায় না, তাই না? ভিড়ের মাঝখানে ভিড়েতে দাঁড়াতে পারবেন না, লাইনে দাঁড়াবেন না, ভিআইপি টিকিট কেটে পুজো দেবেন। আরে বলি মশাই, ভিআইপি টিকিট কেটে পুজো দিয়ে বড় ডালা নিয়ে গিয়ে 500, 2000, 1000 টাকার পেছন দিক থেকে গুঁজে দিয়ে পুজো করে পুণ্যি পাবেন তো? ফল পাবেন তো? ত্রিশূল ঠেকান আর ঈশ্বরের কাছে গিয়ে ঠক খেয়ে পড়েন না কেন? কিচ্ছু হবার নেই আপনার। আপনি একজন নির্লজ্জ লোক। হ্যাঁ, আমি তাকেই বলছি যে বলেছেন না, আমি কি পাবো না ত্রিশূলের ছোঁয়া, আমি কি ত্রিশূলের ছোঁয়া পাবো না, এরকম করে বলেছেন না, আমি কি ত্রিশূলের ছোঁয়া পাবো না? পাবেন কি করে? আপনি মনটাকে দেখেছেন? একটা মহিলার সাথে ছেড়ে দিলাম, তিনি ভগবান বা যাদের বলেন আর কি, উনি তো সেবিকা, একজন মহিলা কি করে এইভাবে কথা বলতে পারেন প্রথমত? আর দ্বিতীয়ত কি করতে গেছেন ওখানে? ঝড় মিষ্টি রোদে দাঁড়াবেন না, লাইন দিয়ে পুজো দেবেন না, ভক্তিটা কিভাবে আসে? আপনার ভাষায় ভক্তিটা কি আমি জানি না। আপনি এ জন্মে কেন, কোনো জন্মেই আপনি এর কোনো রকমের কৃপা লাভ করতে পারবেন না। প্রথম কারণটাই হচ্ছে আপনি মহিলাকে অপমান করছেন, মঙ্গলা মাকে অপমান করছেন। সেকেন্ড হচ্ছে আপনার ঔদ্ধত্য আপনাকে কোনো সময় ভালো ফল দেবে না। আপনি ঈশ্বরের কাছে গেছেন, আপনার ঔদ্ধত্যের এবং আপনার যে পয়সা গরম বলুন বা রক্তের গরম বলুন, যে গরম নিয়ে ঈশ্বরের কাছে গেছেন, সেই গরম থেকে আপনি কোনো রকমের কোনো কিছুই আপনার হবে না। সে মঙ্গলা মা যদি ওই ত্রিশূল মাথায় রাখে আর সারা শরীরে যেখানে যেখানেই রাখুক না কেন, আপনার কিছু হওয়ার নেই। এটা আমি আপনাকে বলে দিলাম। এত ঔদ্ধত্য কিসের? হ্যাঁ, ঔদ্ধত্য এই যে বা যারা, এই যে বললাম না, পেছনে গুজে টাকা দিয়ে লাইনে না দাঁড়িয়ে আগে ভিআইপি সম আর কি যারা পুজো দেন, বিশ্বাস করুন এরম পুজো আমরা অনেকেই দিয়েছি, কিন্তু মন থেকে বলছি, যে বা যারা করেছেন তারা হয়তো নিশ্চয়ই আমার সাথে একমত হবেন, কোনোদিন শান্তি পাবেন না। কিন্তু দেখবেন অনেক দীর্ঘ লাইনের পর, অনেক অপেক্ষা পর, খিদে পেটে কত কষ্ট, রোদ জল বৃষ্টি ছেঁচিয়ে যদি আপনি পুজোটা দেন, তারপরে দুটো যদি অন্ন বা কোনো কিছু পেটে দেন, বলবেন ওফ সারাদিন একটা ভালো কাজ করলাম মাগো। সেই তৃপ্তি, সেই প্রাপ্তি কিছুতেই মেলে না। কষ্ট করে যেটা পাওয়া যায় তার তৃপ্তি স্বাদই আলাদা। বুঝতে পেরেছেন? আবার শুনুন কথাটা আপনাকে বলছি, বুঝতে পেরেছেন? কষ্ট করে পরিশ্রম করে যদি কিছু সিদ্ধিলাভ হয়, তার আনন্দটাই আলাদা। বুঝতে পেরেছেন? গেল আপনার ব্যাপার। এবার আসি কিছু ছোট লোকদের উত্তর, যে বা যারা বলেন মঙ্গলামা ঠেলে ফেলে দেন, ঠেলে ফেলে দেন, মঙ্গলামা দেখেন না। আরে বলি, ভিড়ের মধ্যে তোর গায়ের ওপরে যদি কেউ চেপে পড়ে, তুই কি সরিয়ে দিবি না? হুম, বল না। এই যে অনেক ভিআইপিসরা, যারা সেলিব্রিটি টাইপস, যারা রাস্তা দিয়ে যায়, হুপড়িয়ে খেয়ে তাদের গায়ের ওপরে পড়ে যায়, তো কিছু বডিগার্ড বা তারা যদি সেটা সরিয়ে দেয়, তাহলে সেটা খারাপ? নিজস্ব কোনো কিছু প্রোটেকশন নেই তার নিজস্ব প্রোটেকশানের জন্যে, বা একটা মহিলার ওপরে যদি কেউ ঝাঁপিয়ে পড়ে, বা সেই মেয়েরাই হোক আর যাই হোক, তার গায়ের ওপর পড়ে গেলে তো সবারই একটা অস্বস্তি লাগে রে, গায়ের ওপর পড়ে গেলে তো সবারই একটা কষ্ট হয়, খারাপ লাগে। তো সেই জায়গা থেকে ভিড়ের মধ্যে যদি সে সবাইকে একটু সরিয়ে দেয়, সেটা ধাক্কা মারা বলে। তো উনি তো সবাইকে কথা কথা করে মরা কারা এলি রে, এটা তো একটা অন্যরকম, এটা নিয়েও তোদের কথা রইল। বাকি যে সবাইকে সরিয়ে দেয়, সবাইকে তো সরায় না। তিনি তো স্পষ্ট বারবার বলে দেন যে কে কি মনে করলো আমার দেখার দরকার নেই। যে যারা খুবই অসুস্থ, যারা রুগী আর কি, তারা যারা লাইনে যদি তারা পেছনেও থাকে তাদেরকে আগে দেখা হবে, তিনি ডিক্লেয়ার দিয়ে দিয়েছেন।
তাদেরকে আগে মাকে দর্শন করানো হবে। এটা তো উচিত রে, একটা মনুষ্যত্ব বোধ এটা। কেন বলছি শোন, যখন দেখবি কোনো হসপিটালে যাস তো ডাক্তারকে দেখাতে যাস, তোর এই অকৃতজ্ঞ তো তোরা এগুলো করিস না। যে কোনো বাসের ট্রেনে বা ট্রামে তোদের মতো কিছু অখাদ্য কুখাদ্য মানুষগুলো দেখবি, বয়স্ক মানুষ দেখলে তারা দাঁড়িয়ে থাকে, সিনিয়র সিটিজেনরা দাঁড়িয়ে থাকে, আর ছোটো লোকের মতো আর বাদাম চিবিয়ে চিবিয়ে, বাদাম চিবিয়ে চিবিয়ে ফোনের মধ্যে কানের ভিতর হেডফোন গুঁজে গুঁজে ছোটো লোক পান চেবাতে চেবাতে দেখবি অসভ্যের মতো বসে থাকে, তারা কম বয়স, তাই সিনিয়র সিটিজেনগুলো দাঁড়িয়ে থাকে, তাদের মধ্যে তোরা পড়িস, বুঝতে পেরেছিস? আর ওই হসপিটালের কথা বলছি, হ্যাঁ, অনেকে দেখবি লাইনে মানে নাম লেখা থাকে, নাম লেখা থাকে যারা প্রথম, এটাতে আমিও ফেস করেছি। যখন আমি পিয়ারলেসে যাই, যখন নাম লেখা থাকে তখন যদি দেখি কেউ হেভি পেশেন্ট, বা সব জায়গায় এটা করি আমি, দেখি হেভি পেশেন্ট মানে খুব অসুস্থ, আমার পরে তার নাম লেখানো, আমি কিন্তু তাকে ছেড়ে দিই। আরে আধ ঘন্টারই তো ব্যাপার, এরকম আধ ঘন্টা সময় আমরা অনেক খেয়ে বসে ঘুমিয়ে লোকের সাথে গল্প করে কাটাই রে, তাই জন্যে এটা কোনো কথা না, বুঝতে পেরেছিস? তাই তোদের মতো ছোটো লোকরাই বলবে যে লাইনে গেলে ধাক্কা মারে, দেখে না মানুষকে ঠিকঠাক করে, দেখে না, কাদের দেখে না, যারা অসভ্য ছোটো লোক, যাদের ধৈর্য নেই। সো ধৈর্য না থাকলে কোনো সময় কোনো কিছু পাওয়া যায় না। কর্ম করতে হয়, ধৈর্য ধরতে হয়, তবেই ঈশ্বর তাকে সব কিছু দেয়। পাবি কী করে? সারাক্ষণ লোকের নিয়ে খারাপ চিন্তাধারা, খারাপ কথাটাই তুলে ধরা, ভালোটা মাথায় আসে না রে। যে মানুষটা সরিয়ে দিল, কেন সরিয়ে দিল? তার নিজস্ব সেফটি আছে। একটা মানুষকে ভালোবাসি বলে তার মাথার উপর চেপে পড়বি সবাই মিলে, এটা তো সে কেউ মেনে নিতে পারবে না। সব কিছু সিস্টেম আছে। আর অসুস্থ মানুষগুলোকে আগেই তাদেরকে ছেড়ে দেওয়া উচিত। এটা যারা মানুষ, যাদের মধ্যে মনুষ্যত্ব আছে, তারা এগুলো স্যাক্রিফাইস করে, তোরা বুঝবি না। তাই সে সবসময়ের জন্য খারাপটা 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 তুলে ধরিস। খারাপটা কি খারাপ আছে, কি খারাপ আছে রে, কি খারাপটা দেখিস? হ্যাঁ, বলেছি না, যেদিন খারাপটা দেখবো সেদিন আমরাই বলবো, তোদের বলতে হবে না। তোরা তো বিনা কারণে বিনা প্রুভে সারাক্ষণ চিল্লিয়ে যাচ্ছিস। আর আমরা দেখ, যারা কৃষ্ণকালী মায়ের ভক্ত, মঙ্গলা মায়ের সাপোর্টার, তারা দেখ লজিক দিয়ে কথা বলি, তারা প্রত্যেকটা ভালো জিনিসকে তুলে ধরে প্রত্যেকটা যুক্তিটাকে সামনে রেখে কথা বলি। আর তোদের কোনো যুক্তি নেই, অসভ্যের মতো তর্ক, খিস্তি, যত নোংরা নোংরা, মানে মেয়েদেরকে খারাপ মানে করতে গিয়ে যতটা ফালতু এলিগেশনস মাথার উপরে চাপানো যায়, সেইগুলো তোদের সবার উপরে চাপাস যায়গুলো, সেগুলো সবার সাথেই একই রকম। মানে তোদের ভিডিওর উল্লেখ, মানে তোদের উপলক্ষ বা উল্লেখ কী সব বলে না, যাই হোক, কী যেন বলে, হ্যাঁ উদ্দেশ্য তো একটাই, যে একে হেনস্থা করতেই হবে, এনি how any cost. মানে তোদের যে কোনো মূল্যে একটা মানুষকে ছোট করতে হবে।
কেন একটা মেয়েদের বাজে, মানে একটা মেয়েকে খারাপ করা তো 2 মিনিটের ব্যাপার, মানে খারাপ বলাটা, তাই না? এর সাথে জুড়ে দাও, ওর সাথে জুড়ে দাও, এটা করে দাও, ওটা করে দাও, এই আর কিছু অসভ্য ইতর ছোটো লোকদের পুষে রেখেছিস, যারা কিনা যে কোনো লোকের কমেন্ট সেকশানে গিয়ে, মানে ওই যে বলেছিলাম অকাত তোদের নেই, পয়সা দিয়ে পুষিস নি, এই ভুল বললাম কিন্তু, মানে শুনে রাখ, পয়সা দিয়ে পুষে রাখার ক্ষমতা তোদের নেই। আমার মনে হয় ওটা দিয়ে রেখে দিস, ওটা দিয়ে। যারা একটু মানে আমি তো মুখে বললাম না, কিন্তু আমি জানি আমার ভিডিও সবাই লাউড স্পিকার দিয়ে শোনো, আমি ওই জন্য খিস্তি মারি না, আমি শুধু এটুকু বললাম ওরা কিছু গুন্ডা পুষে রেখেছে, পয়সা দিয়ে নয়, ওটা দিয়ে তাদেরকে মানে এনগেজ করে রাখে, তাদেরকে ধরে রাখে, তাদেরকে পাঠিয়ে দেয় খারাপ কমেন্ট করতে, খারাপ কিছু বলতে, তো এগুলো করে, আমি দেখেছি তো, তাই জন্য বললাম। তো যাই হোক, এটাই বলার উদ্দেশ্য ছিল। খারাপ বলতে বলতে আর কত নিচে নামবি, খারাপ লোকের খারাপ করতে করতে নিজের সর্বনাশ ডেকে আনছিস। তাই একটু ভালো কাজে মন দে, ভালো হয়, একটু ভালো হয়। অনেক তো হলো, 50 হয়ে যাচ্ছে, 50-এর কাজ যা যা গতর আর যা যা থোবড়া আর একেবারে মাসি ঘুষি সেজে বসে থাকিস, আর ভাল লাগে না রে। হা ঝুমকা গিরা রে বেরল কি বাজার মা ঝুমকা গিরা সাম্বা। এনিওয়েজ, যাই হোক, আশা করি তোমাদের সবাইকে বোঝাতে পেরেছি কি যে এইসব অসভ্য লোকদেরকে স্কিপ করে যাও, ওরা বলুক, আর ওদের বলার মধ্যে দিয়ে ভালো লোকের আরও উন্নতি হোক। জয় কৃষ্ণকালী মায়ের জয়, আরও জয় জয়কার হোক, আরও নাম প্রচার হোক, দশের ভালো হোক, গরিব মানুষের হসপিটাল কৃষ্ণকালী কালী মায়ের মন্দির হোক, আমরা সবাই চাই। কি বলো তোমরা? কমেন্টে সবাই লিখে যাবে, কিচ্ছু লিখতে হবে না, দিদি ঠিক, দিদি ভুল, দিদি ঠিক, কিচ্ছু লিখতে হবে না, লাইকও করতে হবে না, শুধু লিখে যাও জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়। চলো আজকের জন্য এটুকু, টাটা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে নিজের পরিবারের সাথে। আজকের জন্য এইটুকু ডোজ, নেক্সট টাইম আরও ডোজ দেবো, আরও ডোজ, ঝাক্কাস।